ছিল, যা সে কখনো প্রকাশ করতে পারেনি। দিনে দিনে তার জীবনের উদ্দেশ্য ধীরে ধীরে মুছে যাচ্ছিল। সে মনে করত, সুখের আসল মানে হলো অর্থ এবং ক্ষমতা, কিন্তু তার মাঝে এক ধরনের শান্তি ছিল না। একদিন গ্রামে এক বুজুর্গ ব্যক্তি, শায়েখ আনোয়ারুল্লাহ, এসেছিলেন। গ্রামের সবাই তাকে শ্রদ্ধা করত, কারণ তার জীবনে ছিল সত্য, ন্যায় এবং আল্লাহর প্রতি এক অগাধ ভালোবাসা। শায়েখ আনোয়ারুল্লাহ গ্রামে এসে সকলকে ইসলামের উপদেশ দিচ্ছিলেন এবং তাদের মধ্যে শান্তি এবং ভালোবাসা প্রতিষ্ঠার চেষ্টা করছিলেন। জাহিদ শায়েখের কথা শুনে প্রথমে তার উপদেশে আগ্রহী হয়নি, কিন্তু এক রাতে একটি অদ্ভুত ঘটনা ঘটল। জাহিদের ছোট ভাই ফয়সাল খুব অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসকরা বললেন, ফয়সালের জীবন বিপদে পড়েছে এবং তাকে হাসপাতালে ভর্তি করা ছাড়া অন্য কোন উপায় নেই। তবে হাসপাতালে ভর্তি করানোর পরও তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। এদিকে শায়েখ আনোয়ারুল্লাহ জানতে পেরে তার প্রতি সাহায্য ও দোয়া পাঠালেন। তিনি ফয়সালের জন্য বিশেষ দোয়া পড়েছিলেন। এমনকি শায়েখ একদিন জাহিদকে বললেন, জাহিদ, যদি তুমি সত্যি শান্তি ও সুখ চাও, তবে তোমার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে। তোমার জীবন যদি আল্লাহর হুকুম অনুযায়ী পরিচালিত না হয়, তবে তুমি কখনো শান্তি পাবে না। কাহিনীর মোড়। শায়েখের কথাগুলি জাহিদের মনে গভীর প্রভাব ফেলল। সে ভাবল, আল্লাহ ছাড়া তো কিছুই আসল নয়। আমার জীবনের উদ্দেশ্য কি আমি সত্যিই জানি। তখন সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও, আমার জীবনে শান্তি ও সত্য আসুক। জাহিদ নিজের জীবনের মূল্যবান কিছু সময় শায়েখের কাছে গিয়েও ইসলামের শিক্ষা নিল। তার মনে শান্তি ফিরতে শুরু করল। ফয়সালের অবস্থা ধীরে ধীরে ভালো হতে লাগলো এবং তার শরীরও সুস্থ হয়ে উঠল। শেষাংশ। জাহিদ ইসলাম গ্রহণের পর তার জীবন এক নতুন দিকে চলে যায়। সে আল্লাহর প্রতি তার বিশ্বাস শক্তিশালী করতে শুরু করলো এবং পৃথিবীবিজ্ঞান ও সম্পদের প্রতি তার আগ্রহ কমে গেল। সে এখন নিজের কাজগুলো ইমানের সাথে এবং ন্যায়পরায়ণভাবে করত। সে শায়েখের দিকনির্দেশনায় সমাজে ভালো কাজ করতে শুরু করলো এবং গ্রামে একজন আদর্শ মুসলিম হিসেবে পরিচিতি পেল। ফয়সাল, তার ছোট ভাই, এখন সুস্থ এবং সে নিজেও ইসলামের পথে চলতে শুরু করেছে। এই গল্প আমাদের শেখায় যে পৃথিবীবিজ্ঞান ও বিত্তের পেছনে ছুটে গিয়ে আমরা আমাদের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি ভুলে যেতে পারি, কিন্তু আল্লাহর পথে ফিরে আসলে সত্যিকারের শান্তি ও সুখ আমরা পেতে পারি। শেষ। এই গল্পটির মাধ্যমে জাহিদ এবং ফয়সাল।